এবছর অর্থাৎ 2025 সালে সরস্বতী পুজোর সঠিক সময়সূচি ও পঞ্চমী তিথি কখন শুরু হবে আর পঞ্চমী তিথি কখন শেষ হবে, আসুন পূর্ণাঙ্গ তিথি জেনে নেওয়া যাক। সরস্বতী পুজো একটি জনপ্রিয় হিন্দু উৎসব। বসন্ত পঞ্চমীতে প্রতি বছর এই পুজো উদযাপিত হয়। এই পুজোটি পূর্ব ভারত, উত্তর পশ্চিম বাংলাদেশ, নেপাল এবং আরও অনেক দেশগুলিতে অত্যন্ত উৎসাহের সাথে উদযাপিত হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে এই উৎসব প্রতি বছর মাঘ মাসের পঞ্চমী দিনে অর্থাৎ পঞ্চমী তিথিতে পালন করা হয়। মা সরস্বতীকে শিক্ষা দেবী হিসেবে বিবেচনা করা হয়। এবছর অর্থাৎ 2025 সালে সরস্বতী পুজো পড়েছে রবিবার 2 ফেব্রুয়ারি 2025। এবছর সরস্বতী পুজো পড়েছে 2025 সালের ফেব্রুয়ারি 2 ফেব্রুয়ারি রবিবার, রবিবার 2 ফেব্রুয়ারি 2025। এবার জানব সরস্বতী পুজোর সঠিক এবং পূর্ণতিথি। পূর্ণতিথি অর্থাৎ পঞ্চমী তিথি শুরু হবে রবিবার 2 ফেব্রুয়ারি সকাল 9টা 15 মিনিটে এবং পঞ্চমী তিথি শেষ হবে 3 ফেব্রুয়ারি 2025 ঠিক সকাল 6টা 50 মিনিটে। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীরাম।